আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো অনেক ভাই কমেন্ট করছিলেন যে আটচল্লিশ ভোল্টের চার্জারে ভোল্টেজ কিভাবে বাড়াবো এবং এই রেগুলেটরের কাজ কি, এবং রেগুলেটরের কাজটা আমি সহজে নিয়ে আসবো, শর্টকাটে নিয়ে আসবো তো আপনাদেরকে দেখানোর জন্য। আর একজন বলেছিলেন যে এই রেগুলেটর সেটিংটা আপনি কোথা থেকে দিবেন। তো রেগুলেটরের সেটিংটা হচ্ছে, ধরবেন যে আপনি ঠিক এইভাবে ধরলেন, ধরে এটা পুরা বাম দিকে ঘুরাবেন, বাম দিকে ঘুরানোর পরে ঠিক যেইভাবে আছে এই যে এইভাবে বাম দিকে ঘুরানোর পরে শেষ মাথায়, শেষ মাথায় আসলো, এই এক নাম্বার পিন এটা বাদ দিয়ে দিতে হবে। এই পিনটা বাদ দিয়ে এখান থেকে শুরু, এটা বাদ দিয়ে এখান থেকে শুরু, তারপরে দশটা গাঁট আসবে, এখান পর্যন্ত আসবে, এখান পর্যন্ত আসবে। এটাই আপনার ডাইরেক্ট এসি কানেকশন ঢুকবে। একটা হচ্ছে এই চার্জারের কমন এসি, আরেকটা হচ্ছে রেগুলেটরের সেটিংয়ের মাধ্যমে এসি। তো ঠিক আছে, আমি বিষয়টা আপনাদেরকে দেখানোর জন্য কি করব, তো আমি এখন এসিতে সেটিং করছি মিটারটা। তো এই যে আমি এখানে কমনটাও আমি এসিতে সেটিং দিচ্ছি। এখন আমি এই এই যে আমার দ্বিতীয় যে এই রেগুলেটরে যে কাজটা করবে সেই কাজটা আমি তারের মাধ্যমে করব। হুম, তো এই যে আমি এখন এই যে এক নাম্বার এই যে এক নাম্বারে দিছি, এখানে আমার কত ভোল্টেজ আসছে, এটা হচ্ছে সেকেন্ডারি, আমার পঞ্চাশ ভোল্টেজ আসছে, ঠিক আছে। তো এই রেগুলেটরে আমাদের কি কাজ করে, রেগুলেটরে কাজ করে হচ্ছে আমাদের ভোল্টেজটা সেটিং করে। তো আচ্ছা, এই যে আমাদের দুই নাম্বার গার্ডের আমি তারটাকে ধরলাম, আমার এখানে মিনিমাম তিন চার ভোল্টেজ বেড়ে যাবে, তিন ভোল্টেজ বাড়ছে। আবার তৃতীয় নাম্বার ঘাটে গেলে কত ভোল্টেজ বাড়ে, তৃতীয় নাম্বার ঘাটে আমার এক ভোল্টেজ বাড়ছে। মানে যদি এটা আমি যত বেশিতে যাব তত আমার সিরিজ জ্বলবে। আচ্ছা, আমার এক নাম্বারে কোনো সিরিজ জ্বলা যাবে না, এক নাম্বারে কোনো সিরিজ জ্বলা যাবে না। যদি এক নাম্বারে কোনো সিরিজ জ্বলে বুঝতে হবে ট্রান্সফরমারটা ভালো হয়নি। আর এই যে হচ্ছে আমার এটা হলো শেষের কাঠ, শেষের কাঠে যাওয়াতে আমার ওখানে সিরিজ জ্বলতেছে, সিরিজ জ্বলতেছে, তার মানে কিন্তু এখানে ষাট ভোল্টেজ হয়ে গেছে। তা আটচল্লিশ মাল যদি আমি ষাট করতে চাই, এভাবে তো আমার সিরিজ জ্বলেই উঠবে। তো এ হচ্ছে ভাই রেগুলেটরের কাজ, আর কোনো রেগুলেটরের কাজ না, শুধু ভোল্টেজকে সেটিং করা।
তো আসলে এখন আপনাদেরকে বেশি বড় ভিডিও দিতে পারবো না, এখন নেটওয়ার্কের অবস্থা খুবই খারাপ, নেটওয়ার্ক ভালো হচ্ছে না, তাই আর কি শর্টকাটে একটা জিনিস বুঝাইলাম। নেক্সট নেটওয়ার্ক ভালো হলে অবশ্যই আপনাদেরকে বুঝাবো, পাইতে মন খারাপ করেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।